এদের এখন খেলা হচ্ছে পুচকো পুচকিগুলো মন্দিরে উঠে। আর ওদিকে আমার শাশুড়ি মশাই, শাশুড়ি মা দোকান চলে যাচ্ছেন, আর শ্বশুর মশাই একটু অসুস্থ আছেন বলে যেতে পারেননি। দাদা ভাইদের তো ডিউটি থাকে। আর এদেরকে দেখুন, দেখুন
এটা
পুচোটাকে দেখুন। মিষ্টি মিষ্টি আ মিষ্টি, কি করছো? খেলা করছো? কি করছো? খেলা করছো? এ খায় না, খায় না, খায় না, খায় না, দাদাকে দিচ্ছে, পড়ে যাবো। ওরে বাবা রে, দুষ্টু পোচা। এই দেখুন কিরকম আস্তে আস্তে নামবে, উঠতেও পারে আর এখন নামতেও পারে, ওই জন্য উঠে যায়। নামো, আস্তে আস্তে নামো।
বলো নামো নামো বলো। এই এবারে ঝাপটা করলো তো
এ পুচু, নামো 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 নামো।
জামাটা কেমন হলো?
ওই ওই
রেখে দাও এটা একটা ছোট একটা টাইম।
তারপরে ফোনটা রেখে দাও।
রেখে দাও, রেখে দাও।
রেখে দাও, তুমি তো আবার খেয়ে নিবে পুচকি। আর এই পুচকিগুলোকে দেখুন, শাড়ি পরা চলছে, শাড়ি পরবে এরা।
তুই খেলা
টুই টুই, এটা তো আমাদের ঘরে পড়তে আসে দিদি ভাইয়ের কাছে টুই টুইটা। মন কার পারতে ব্যস্ত, তুলে দিয়েছে ওইখানে।
এর সঙ্গে ফোন, এর সঙ্গে ফোন, বিড়াল ব্যাগ।
আমার ছেলের অবস্থা দেখুন, একটা নারকেল ডাল আনছে, এনে পোকেমন কার্ড তুলে দিয়েছে উপরে।
আমি এইটা নেবো, এটাতে খোলা ঘুরে। আমি এইটা নেবো। এটা তো কিছু না, শুধু ফুলকপি তো খুলবে।
পারতে পারবি?
আমি এটা নেবো।
হ্যাঁ,
আমি এইটা তো অন্য লোক।
ওই অত বড় ই নিয়ে কে পারবে? ও পরে উপর থেকে পারা যাবে।
পোকেমন কার্ড এগুলো না, Golden Pokemon card.
ওটা কি খুব ইম্পর্টেন্ট কার্ড নাকি? হুম, কি করবি ওখানে নিয়ে?
ওগুলো খেলা হয় এখনকার গোল্ডেন পোকেমন কার্ড মানে জানো কত সব আলাদা।
ওই আসছে।
বাবা
আসো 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 আসো, আরেকটু আরেকটু আরেকটু।
আইডু আইডু আইডু
কি পাড়া চলছে?
ওইটা ওইটা পোকেমন কার্ড। হাই রে, পড়ে গেল।
কি কার? কি কার?
হায় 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 রে হায়, আমার ঝিটা মেরে দিল।
ভাই এসে মেরে দিয়েছে।
আয় আমার ঝিটাকে মেরে দিল গো।
এটা কি কার?
কি হয়েছে?
এটা কি হয়?
মেরে দিচ্ছে।
আমি এখানে এখন একা বসে আছি, আমার সঙ্গী সাথীরা আসেনি, গল্প করব বলে বসে আছি। দিদিভাই তো ওপরে ঘুমাচ্ছে, আর এই ভাড়াটিয়া বনুগুলো সব আসে গল্প করতে। এখন শুধু এই বাচ্চাদের ভিডিওই করছি, আর কি করবো। আজকের মতো টাটা।